হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে Ghor_konna পিয়ালির আইডিতে স্বাগত জানাই। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। সন্ধে হলেই না মনে হয় যেন বাইরের কিছু ফাস্টফুড খাই। কার কার আমার মতো এরকম হাল বলো তো? প্লিজ সবাই কিন্তু কমেন্টে জানিও। তাই জন্যই আজ বানাবো হচ্ছে সহজে চটজলদি তৈরি হয়ে যাওয়া সবুজ বাহারি পাস্তা। সবার প্রথমেই কড়াইয়ে গরম জল বসিয়ে ম্যাকারনিটাকে ঢেলে দেব। আমি কিন্তু ম্যাকারনির সাথে একটু কর্নও দিয়েছি, আপনাদের যদি ভালো না লাগে আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপর ম্যাকারনির মধ্যে সামান্য পরিমাণে নুন এবং রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। ম্যাকারনিটা সিদ্ধ হয়ে এলে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এবার বানাবো হোয়াইট সস। হোয়াইট সস বানানোর জন্য সবার প্রথমে আমি একটু মাখন দিয়ে দিয়েছি কড়াইতে, তারপর একটু ময়দা দেব। দুটোকে ভালোভাবে এবার মেশাবো। তারপর দেব দুধ। দুধটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, যতক্ষণ না মাখন ও ময়দাটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে দুধের মধ্যে। ঠিক এরকম কনসিস্টেন্সিটা এলে এর মধ্যে এক চামচ চিলি ফ্লেক্স ও কিছুটা পরিমাণে মিক্সড হার্বস দিয়ে দেব। লাস্টে সামান্য পরিমাণ মাখন দিয়ে হোয়াইট সসটা নামিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে আগে থেকে কেটে রাখা কুচনো আদা রসুন লঙ্কা দিয়ে দেব। আদা রসুন লঙ্কাটা এরকম লাল লাল হয়ে এলে এর মধ্যে ধনেপাতা বাটা দিয়ে ভালোভাবে মেশাবো। এরপর সেদ্ধ করা পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব। পাস্তাটাকে একটু চটপটা বানানোর জন্য আমি এর মধ্যে ইউজ করছি ম্যাগির ম্যাজিক মশলা। আগে থেকে বানিয়ে রাখা হোয়াইট সসটাও এবার দিয়ে দিচ্ছি।
সবার শেষে সামান্য পরিমাণে মাখন দিয়ে পরিবেশন করব আজকের তৈরি সবুজ বাহারি পাস্তা। অবশ্যই জানাবেন ভিডিওটা সবার কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।